সিকিউরিটি লক সহ দেখেন একটা, আপনি কত মাইনাসে যাবেন দেখেন, পা পর্যন্ত এটা সাপোর্ট দেবে, আর পুরো পা পর্যন্ত একটা জ্যাকেটই কাফি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটা জ্যাকেটই কাফি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা বারিশকার, এটা টম টমসন, এটা টম টমসনের জ্যাকেট।
এরপরে আমরা যদি দেখেন,
তো যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এটা অনেক হেভি, অনেক ভারী কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক ভারী।
হ্যাঁ, এই দেখেন,
ওকে, আচ্ছা আচ্ছা, যারা আনকমন জ্যাকেট চান এই ধরনের আনকমন জ্যাকেটগুলো কিন্তু পাবেন মাগুরা ফ্যাশন হাউসে চলে আসবেন।
এই দেখেন,
আচ্ছা, এই যে দেখেন শেরফার ভেতরে যারা চান সেমি লং এর ভেতরে এই জ্যাকেটগুলো দেখতে পারেন। ওকে,
দেখেন এগুলো কিন্তু সবই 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 কিন্তু বড় বড় ব্র্যান্ডের জ্যাকেট, ছোট মোটো কোনো ব্র্যান্ড নাই।
দেখেন কত হেভি জ্যাকেট।
এটা কলম্বিয়া, কলম্বিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কলম্বিয়ার ভেতরে, ওকে, সিকের ভেতরে।
এই দেখেন ক্যালভিন ক্লাইন, এটার ভিতরে 1% অন্য কিছু নেই, পুরো পাখির পালক ফেদার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনি -50 পর্যন্ত পারবেন না বলবে না। এই দেখেন, এই যে ক্যালভিন ক্লাইনের এই যে এখানে পুরো দেয়া রয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।